নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে রাতের খাবার। এখানে আজকে আমি বানিয়েছি পানিরের তরকারি। রোজ একঘেয়ে খেতে খেতে যখন ভালো লাগে না, তখন এই পানির খেয়ে কিন্তু মুখ বদল করতে পারেন, আর চট জলদি হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, ঠিক একই সাইজের। আলুগুলোকে আমি এমনি ছোট ছোট পিস করে কেটে নেব। তবে আলুগুলো কিছুক্ষণ আগে সেদ্ধ করে রাখবেন, তাহলে এরকম শক্ত শক্ত থাকবে। সঙ্গে সঙ্গে যদি করতে যান তাহলে একটু নরম হয়ে যাবে। এখানে কেটে নিয়েছি পানির একদম চৌকো চৌকো। এখানে টমেটো একটা আছে, পেঁয়াজ একটা আছে, রসুন একটা আছে, রসুন দোকো আছে, আর হাফ ইঞ্চির মতন আদা আছে। আপনাকে আলাদা আলাদা করে দেখে নিলাম। তবে আজকে শরীরটা ভীষণ খারাপ, ভেবেছিলাম video বানাবো না, তো ভাবলাম বানিয়ে দিই, সেই জন্য আর কাটাটা আপনাদের দেখাতে পারলাম না। দিয়ে দিলাম লঙ্কা আর দিয়ে দিলাম জল। তো ভীষণ সর্দি জ্বর হয়েছে, সেই জন্য ভাবলাম করব না, কিন্তু ভাবলাম এটা দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি একদম ছোটো সাইজের দুটো পেঁয়াজ, এটা আমি কেটে নিলাম, এখানে আমি ঢেলে নিলাম। এই সব মশলাটাই কিন্তু আমি ইউজ করব। দিয়ে দিলাম তেল, আর দিয়ে দেবো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দেবো তেজপাতা। ছোটো ছোটো বলে তিন চারখানা দিলাম। এরপরে যতগুলো পেঁয়াজ আমি কেটেছিলাম ছোটো ছোটো দুটো, দুটোই আমি দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেবো যতটা আমি মশলা মিক্সিতে পিষেছি সবটাই আমি দিয়ে দেবো। এখানে আমার ছোটো হাতার তিন হাতা হলো। এখানে দেবো এক চামচের মতন জিরে পাউডার, আর দেবো ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় আমি ভেজে নিয়েছিলাম, এটা অবশ্যই দেবেন, এটাতে পুরো স্বাদটা একদম বাড়িয়ে তোলে। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা আর হলুদ। নুনটা আমি এখন দেবো না, একটু পরে দেব। এটা দেখুন ভাজা হয়ে এসছে। এরপরে আমি পনির আর আলুগুলো দিয়ে দেবো। পনির আলু যদি খেতে পছন্দ না করেন, ক্যাপসিকাম যদি পছন্দ করেন এখানে দেবেন, ভীষণ ভালো যায়। তো এটা আমার দেখুন ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেবো। তো দেখুন তেল ছেড়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে জল। বেশি জল দেবো না, কেন এখানে সেদ্ধ হওয়ার কোনো পাট নেই। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো চিনি। এটা যদি একটু মিষ্টি মিষ্টি করতে চান তাহলে আর একটু চিনি দেবেন, তাহলে হয়ে যাবে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। আমি এখনও ওইটা নামাইনি, গ্যাসে বসিয়ে রেখেছি। ততক্ষণ ভাবলাম পরোটাগুলো একটু ভেজে নিই। এখানে আজকে আমি বানাবো পরোটা। পানিরের তরকারির সাথে কিন্তু পরোটাটা দারুণ লাগে। পরোটা বলুন, লুচি বলুন, তো আমাদের বাড়িতে রোজই রুটি হয়। তো আজকে ভাবলাম পানিরের তরকারি হচ্ছে, পরোটা বানাই, তো সেই জন্যে পরোটা বানিয়ে নিলাম। তবে আপনাদের যদি রুটি মন করে রুটি, আর যদি আপনারা রাতে ভাত খান তাহলে ভাতের সাথেও খেতে পারবেন, সেক্ষেত্রেও ভালো হয়। তবে আমি একসাথে দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
এটা একটু পাল্টে দেবো। তো দেখুন এগুলো মোটামুটি আমার সেঁকা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো ঘি। ঘিয়ের জায়গায় আপনারা তেলও দিতে পারবেন। তবে একটা পরোটা একটুখানি পুড়ে গেল। পরোটা বেলতে বেলতে করতে গেলে আর যদি গ্যাসটা হাই থাকে না, সে অবস্থাতে পট করে লেগে যায়। তো ঘিয়ের পরোটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি ঘি দিয়েই বানাচ্ছি। তা আমার একদম রেডি হয়ে গেল। এরপরে আমি থালার মধ্যে দিয়ে দিই। তা আজকের আমার ডিনার মেনু আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে দিয়ে দিলাম দুইখানা পেঁয়াজ। রুটি বা পরোটার সাথে আমার একটু পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাইকারই পছন্দ। তা আজকে আমার রাতে ডিনার মেনু চট জলদি হয়ে গেল। যখন কোনো রান্না করতে ইচ্ছা করবে না, পানিরের তরকারি করে দেবেন, চটজলদি হয়েও যাবে আর খেতেও ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।